বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি, ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওর মধ্যে যে কথাগুলি তোমাদের সামনে তুলে ধরব, এই কথাগুলি তোমরা যদি তোমাদের জীবনে চলার পথে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের কর্মে সূত্র হিসাবে প্রয়োগ করতে পারো, আশা করি তোমাদের কর্মের পথে চলার পথে কোনো সমস্যা হবে না, এটুকু আমার বিশ্বাস। আর এই ভিডিওটা পুরো দেখার পরে যদি মনে হয় তোমার কোনো ভিডিওটা তোমার কোনো কাজের, তোমার ভালো লেগেছে, তোমার উপকার হয়েছে, তাহলে বলবো বন্ধু, তোমার বন্ধুর লিস্টে আমার জায়গাটা করে নিও। তুমি যদি কোনো কাজ করছো বা করবে, তাহলে সেই কাজটিকে একলা করার চেষ্টা করবে, একলা করার চেষ্টা করবে। সেই কাজে যদি কোনো ব্যক্তি তোমাকে সহযোগিতা করে, সেই ব্যক্তি পরে তখন সেটাকে তোমার কমজোরি রূপে ব্যবহার করবে, ব্ল্যাকমেল করবে। যে কোনো বড় সফলতা পেতে, যে কোনো বড় সফলতা অর্জন করতে সময় লাগে, মেহনত লাগে, ধৈর্য ধরতে হয়। তাই জীবনে সফল হতে গেলে, সফলতা অর্জন করতে গেলে মেহনত করতে হবে, ধৈর্য ধরে, ধৈর্য ধরে মেহনত করবে, অবশ্যই সফল হবে। আর একটা কথা, নিজেকে সব সময় বলতে থাকবে, তুমি যেটা করতে পারবে সেটা কেউ করতে পারবে না। কারণ উপরওয়ালা তোমাকে স্পেশাল একটা গুণ দিয়েছে, যেটা তোমার মধ্যেই আছে, অন্য কোনো ব্যক্তির মধ্যে নেই। কারণ প্রত্যেকটা ব্যক্তির চরিত্র আলাদা হয়, প্রত্যেকটা ব্যক্তির গুণ আলাদা আলাদা হয়, যেটা উপরওয়ালার দান। ঠিক সেরকম তুমি যেটা করতে পারবে সেটা অন্য কোনো ব্যক্তি করতে পারবে না। নিজেকে নিজেকে কখনো কমজোর মনে করবে না। কোনো ব্যক্তি কোনো ব্যক্তি কোনো মানুষ যদি তোমাকে ছোট করার চেষ্টা করে, তুমি নিজেকে কখনো ছোট মনে করবে না, তুমি নিজেকে সবসময় স্পেশাল মনে করবে, স্পেশাল মনে করবে নিজেকে। যেসব ব্যক্তিরা নিজের মূল্য বোঝে না, নিজের কোয়ালিটি বোঝে না, নিজের গুণটাকে বুঝতেই পারে না, সেই সব ব্যক্তিদের এই সমাজের চালাক ব্যক্তি, স্বার্থবাজ ব্যক্তিরা সেই সব ব্যক্তিদের কেমনভাবে ব্যবহার করতে হয় সেটা ভালো করেই জানে। তাই তুমি যেন ওই চালাক ব্যক্তিদের কখনো শিকার হবে না। এই কথাগুলি জীবনে প্রত্যেকটি পদে পদে অ্যাপ্লাই করবে, তোমাকে সফল হতে কেউ বাধা দিতে পারবে না। ভালো থাকবে।